আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা জানি যে কোনো সম্পত্তির যদি আমরা মালিকানা দাবি করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের বৈধ কাগজপত্রের প্রয়োজন আছে। অর্থাৎ আমি উক্ত সম্পত্তির কিভাবে মালিকানা দাবি করলাম। কোনো সম্পত্তির যদি বৈধ মালিকানা দাবি করতে হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই তার কিছু ওই জমি সম্পর্কিত আনুষঙ্গিক কাগজপত্র থাকতে হয়, যেমন দলিল অথবা পর্চা অথবা ওয়ারিশন সার্টিফিকেট অথবা হেবামূলে অথবা দানমূলে যে আমি জমি পেলাম সেই কাগজপত্রগুলো আমাদের থাকতে হয়। এবং সেই কাগজপত্রগুলো যদি আমাদের থাকে তাহলেই কিন্তু আমরা উক্ত সম্পত্তির দাবি করতে পারি, অর্থাৎ উক্ত সম্পত্তির মালিকানা আমরা দাবি করতে পারি। কিন্তু আজকের যে প্রতিপাদ্য বিষয় অর্থাৎ আলোচ্য বিষয় সেটা হলো এই কাগজপত্রগুলো আমার কাছে নেই, এই কাগজপত্র ছাড়াই আমি কোনো একটা সম্পত্তির মালিকানা দাবি করতে পারি। কোন সম্পত্তি, যে সম্পত্তির কোনো কাগজপত্র ছাড়াই আমি উক্ত সম্পত্তির মালিকানা দাবি করতে পারি, এ বিষয়েই মূলত আজকে আলোচনা। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আমার এই কথাবার্তা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, কোনো সম্পত্তির কাগজপত্র আমার নেই, আমি কিভাবে উক্ত সম্পত্তির মালিকানা দাবি করতে পারি? আজকে আলোচ্য বিষয় এটি। ঠিকই শুনেছেন যে কোনো কাগজপত্র ছাড়াই আপনি কোনো একটা সম্পত্তির মালিকানা দাবি করতে পারেন যদি ওই সম্পত্তিতে আপনার একছত্র দখল স্বত্ব থাকে। অর্থাৎ 12 বছর ধরে কোনো সম্পত্তিতে আপনি নিরবচ্ছিন্নভাবে ভোগ দখলে আছেন, এই 12 বছর অবশ্যই কোনো ব্যক্তিগত সম্পত্তি হতে হবে। যদি সেটা সরকারি সম্পত্তি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 60 বছর ওই সম্পত্তিতে নিরবচ্ছিন্নভাবে ভোগ দখলে থাকতে হবে। যদি আপনি নিরবচ্ছিন্নভাবে কোনো সম্পত্তিতে এভাবে ভোগ দখলে থাকেন, অর্থাৎ অন্যের নিরাপত্তে নির্বিবাদে এবং সকলের সম্মতিক্রমে, সম্মতিক্রম বলতে এটাই বোঝানো হয়েছে যে যার জমি তার সম্মতি না, অর্থাৎ আশেপাশের লোকজন জানে যে আপনি উক্ত সম্পত্তিতে ভোগ দখলে আছেন এবং প্রকৃত যে মালিক সে আপনাকে কখনোই বাধা দেয়নি। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনি উক্ত সম্পত্তির মালিকানা দাবি করতে পারেন। এই সম্পত্তির মালিকানা দাবি করতে গিয়ে আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে। এর ভিতরে এই শর্তগুলো বা এই উপাদানগুলো যে সম্পত্তিতে বিদ্যমান থাকবে সেই উক্ত সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে। নাম্বার 1, সম্পত্তিতে অবশ্যই 12 বছর, অর্থাৎ ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রে 12 বছর এবং সরকারি সম্পত্তির ক্ষেত্রে 60 বছর উক্ত সম্পত্তিতে আপনার ভোগ দখলে থাকতে হবে। 2, ভোগ দখলে থাকা অবস্থায় প্রকৃত জমির মালিক আপনাকে কখনোই কোনো বাধা দেয়নি বা আপনার বিরুদ্ধে কোনো মামলা মকদ্দমা করেনি। 3, আপনি এই ভোগ দখলে ছিলেন সম্পূর্ণ নিরবচ্ছিন্নভাবে, অন্যের নিরাপত্তে এবং নির্বিবাদে। 4, ভোগ দখলে থাকা অবস্থায় আপনি আপনার যে বসত বাড়ি বা ফসলি জমি আপনি আপনার মতো করে সেখানে চাষবাস করেছেন এবং কখনোই কোনো বাধা বিপত্তি আসেনি। 5, উক্ত সম্পত্তি জবরদখলে থাকতে হবে, অর্থাৎ এই সম্পত্তি আপনার দখলে আছে এবং প্রকৃত যে মালিক সে এখান থেকে দূরে আছে, অর্থাৎ এই জমিতে সে কখনোই আসেনি। যদি এরকম শর্তগুলো আপনি প্রমাণ করতে পারেন তাহলে এই সম্পত্তি আপনার হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে 12 বছরের কথা বলা হয়েছে, এটা একটা লিমিটেশন দেওয়া আছে, কিন্তু দেখা গেল যে 12 বছরের পরে বা 60 বছরের পরেও কোনো একটা সময় আপনার এই সম্পত্তির মালিকানা দাবি করতে পারে যে প্রকৃত মালিক বা যারা প্রকৃত মালিক। সেই ক্ষেত্রে কিভাবে? অর্থাৎ আমরা জানি যে 12 বছর যদি নিরবিচ্ছিন্ন কোনো সম্পত্তি আমাদের ভোগ দখলে থাকে তাহলে আমরা দখল সূত্রে, অর্থাৎ যেটাকে বলা হয় বিরুদ্ধ দখল, এই বিরুদ্ধ দখল সত্ত্বে আমরা উক্ত সম্পত্তি দাবি করতে পারি। কিন্তু দেখা গেল প্রকৃত যারা মালিক, যাদের কাগজপত্র আছে, তারা 12 বছর ন, তারা দেখা গেল 60 বছর বা 70 বছর পরে এসে মালিকানা দাবি করলো। এই ক্ষেত্রে তাদের মালিকানা টিকবে কিনা এ ধরনের প্রশ্ন হরে হামেশে আমাকে করায় থাকে। আমি আসলে এটাও আজকে আমি বলে দিচ্ছি যে এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে সেই ক্ষেত্রেও কিছু প্রসিডিউর আছে। সেটা হলো তামাদি আইনে স্পষ্টই বলা আছে যে এই তামাদি যে 12 বছর এবং 12 বছরের মধ্যে যে মামলাটা করতে হবে সেটা কাউন্টডাউন কখন থেকে শুরু হবে, অর্থাৎ এই যে সময়টা কখন থেকে গণনা শুরু হবে।
দেখুন, যে উক্ত সম্পত্তিতে ভোগ দখলে আছেন তার কাছে এটা 12 বছর বা 50 বছর বা 60 বছর হতে পারে যে আপনি এটা ভোগ দখলে আছেন, কিন্তু যে দাবি করলো সে জানলো 1 মাস আগে, 2 মাস আগে বা 1 বছর আগে বা 3 বছর আগে, এবং সে যে জানতে পারছে এবং সেটার প্রমাণও তার কাছে আছে। কীরকম? দেখা গেল যে তার বাসায় অনেকগুলো দলিল দস্তাবেজ আছে এবং সেই দলিল দস্তাবেজ আওড়াতে গিয়ে সে হঠাৎ করে কোনো একটা দলিল পেল এবং দলিল পাওয়ার পর সে দেখল যে এই সম্পত্তিটা অন্য কোনো ব্যক্তি ইলিগালভাবে অর্থাৎ অবৈধভাবে ভোগ দখলে আছে এবং অবৈধভাবে সে উক্ত সম্পত্তি ভোগ দখল করতেছে। সে কি করলো, সে ওই কাগজ যে পেল সেই কাগজের দৃষ্টিতে সে আনুষঙ্গিক যে কাগজপত্র দরকার অর্থাৎ পর্চা এবং আরও যদি অ্যানাদার কোনো দলিল দরকার হয় সেগুলো সে তুলল এবং যেই তারিখে সে তুলল বা যেই তারিখে সে ওই কাগজপত্রগুলো আবেদন করলো সেই দিন থেকে কিন্তু এই তামাদিটা শুরু হবে। সেই ক্ষেত্রে কিন্তু সে মামলা করতে পারবে এই জমি উদ্ধার করার জন্য। অর্থাৎ 60 বছর অন্যের দখলে থাকলেও প্রকৃত মালিক কিন্তু সে এই জমি উদ্ধার করতে পারবে। দেখা গেল এরকম কোনো সম্পত্তি হতে পারে যেটা ওয়ারিশন সম্পত্তি। এখন ওয়ারিশন সম্পত্তি যেহেতু, সেই ক্ষেত্রে ধরুন আমার দাদার সম্পত্তি, আমি জানিই না আমার দাদার কোথায় কোথায় সম্পত্তি আছে। এরপর আমি হঠাৎ করে আমার দাদার একটা দলিল আমি পেলাম, পাওয়ার পর দেখলাম যে এই সম্পত্তিটা আমার দাদার এবং ওয়ারিশ সূত্রে উক্ত সম্পত্তির মালিক আমরা, কিন্তু জমিটা XYZ কোনো এক ব্যক্তির দখলে এবং তারা এই সম্পত্তিটা প্রায় 50-60 বছর ধরে তাদের দখলে রেখেছে অবৈধভাবে এবং তারা ওই ভোগ দখল করতেছে ওই জমি। তাহলে কি আমি এই জমি উদ্ধার করতে পারবো না? অবশ্যই আমি জমি উদ্ধার করতে পারবো, কারণ আমি জেনেছি মাত্র 2 মাস হয় যে উক্ত সম্পত্তি আমাদের। সুতরাং এই যে 2 মাস আগে আমি জানলাম, সেটা আদালতে আমি পেশ করে আমি উক্ত সম্পত্তি উদ্ধার করার জন্য আমি মামলা করে দিতে পারবো। এবং আমি যদি আদালতে এটা প্রুভ করতে পারি যে আমার সকল কাগজপত্র আছে এবং এই সম্পত্তি কিভাবে তারা ভোগ দখলে রেখেছে তাদের সেই কাগজপত্র আদালতে পেশ করা হোক। যদি তারা তাদের কাগজপত্র আদালতে পেশ না করতে পারে এবং আদালতকে যদি সন্তুষ্ট না করতে পারে তাহলে কিন্তু রায় আমার পক্ষে চলে আসবে। অর্থাৎ 60 বছর পরেও উক্ত সম্পত্তি কিন্তু আমি দখল করতে পারবো, উক্ত সম্পত্তির আমি মালিকানা প্রমাণ করতে পারবো যদি আমি যেভাবে বললাম সেভাবে যদি হয়ে থাকে।
এরকম আরও কিছু শর্ত আছে, অর্থাৎ 12 বছর বা 60 বছর আপনি দখলে থাকলেই হবে না যদি সেটা আপনি পর্যাপ্তভাবে প্রমাণ না করতে পারেন। অর্থাৎ কোনো একটা সম্পত্তিতে জবরদখল প্রমাণ করার ক্ষেত্রে আপনাকে অনেক কাঠখড় পোহাতে হবে এবং সেই কাঠখড় পোহাইয়ে যদি আপনি সকল কাগজপত্র এবং আনুষঙ্গিক যে প্রমাণাদি সেগুলো আদালতে হাজির করতে পারেন, মৌখিক সাক্ষী যদি সঠিকভাবে দিতে পারেন, তাহলে হয়তো আপনার সেই জবরদখল, যেটাকে আমরা বিরুদ্ধ দখল বলি, সেটা টিকতে পারে। আদারওয়াইজ যারা প্রকৃত মালিক তারা যদি 60 বছর পরেও মামলা করে থাকে এবং তাদের কাগজপত্র যদি সঠিক থাকে এবং সেভাবে যদি আদালতের কাছে উপস্থাপন করতে পারে এবং যদি আদালত সন্তুষ্ট হয়, তাহলে কিন্তু ওই 60 বছর পরেও প্রকৃত মালিকের কাছে জমি ফিরে যেতে পারে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।